ডেঙ্গি প্রতিরোধ সহ শিক্ষা এবং জনস্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ সভার আয়োজন হিলি ব্লকের পাঁচটি পঞ্চায়েতে। DakshinDinajpur জেলার হিলি ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতে ডেঙ্গু বিষয়ক আলোচনা এবং প্রতিরোধ বিষয়ক ইতিবাচক সিদ্ধান্ত গৃহীত হয়। পাশাপাশি শিক্ষা এবং জনস্বাস্থ্য বিষয়ক একাধিক কর্মসূচি নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। হিলি ব্লকের দু নম্বর পাঞ্জুল গ্রাম পঞ্চায়েতে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, সেক্রেটারি, স্বাস্থ্য এবং আইসিডিএস এর কর্মীরা। তিন নম্বর ধলপাড়া গ্রাম পঞ্চায়েতেও ডেঙ্গি এবং শিক্ষা জনস্বাস্থ্য বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান বিথিকা ঘোষ সহ অন্যান্যরা। এক নম্বর হিলি গ্রাম পঞ্চায়েতেও একইভাবে এই আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে প্রধান সহ স্বাস্থ্যকর্মী এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। চার নম্বর বিনশিরা গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রধান, সেক্রেটারি, নির্বাহী সহায়ক, স্বাস্থ্যকর্মী সহ অন্যান্যরা। পাঁচ নম্বর জামালপুর গ্রাম পঞ্চায়েত ও ডেঙ্গি শিক্ষা এবং জনস্বাস্থ্য বিষয়ক সভায় উপস্থিত ছিলেন ভিআরপি, বিসিটি, জলজীবন মিশনের প্রতিনিধি সহ অন্যান্যরা। Bureau report, Hili News Bangla.